আসসালামু আলাইকুম, আমি মুজিবুর রহমান, জাপান থেকে বলছি। আমি এখন জাপানের নাগানোতে আছি। তা আমি আসলে জাপানের বিভিন্ন ভিসা ক্যাটাগরি নিয়ে যারা বিভিন্ন সময় আমাকে মেসেজ করেন বা আমার কাছে জানতে চান, তাদের জন্য শর্টকাটে কিছু ইনফরমেশন দিতে চাই। তা হলো, জাপানে আসলে কোন ভিসা আসা ভালো হবে বা কোন বিষয়ে কার জন্য উপযুক্ত হবে। যাদের অনার্স কমপ্লিট আছে অথবা মাস্টার্স কমপ্লিট আছে, তারা চাইলে দুইটা বা তিনটা ক্যাটাগরি ভিসা নিতে পারে সিলেক্ট করে। তার মধ্যে একটা হয়েছে ইন্টারন্যাশনাল জব ভিসা, যেটা আর কি ইঞ্জিনিয়ারিং ভিসা বলা হয়। আর দ্বিতীয় নম্বর হলো তারা স্টুডেন্ট ভিসা ইউনিভার্সিটিতে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারে। তিন নম্বর হচ্ছিল ল্যাঙ্গুয়েজ কোর্সে। তো ল্যাঙ্গুয়েজ কোর্সের ক্ষেত্রে ইন্টারমিডিয়েট করেও অ্যাপ্লাই করা যায়। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে ভাষা শিখে তারপর অ্যাপ্লাই করতে হয় সবার জন্য আর কি। বাংলাদেশ থেকে যদি জাপানি ভাষার লেভেল বলি তাহলে এন ফাইভ থেকে শুরু আর কি, এন ফোরটা করে আসতে পারলে আর কি এখানে জব ম্যানেজ করাটা একটু সহজ হয়, পার্ট টাইম জব। তো জাপানে পার্ট টাইম জব পাওয়াটা মোটামুটি একটু সহজই, কিন্তু ফুল টাইম জব পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট থাকে। আবার অনেকে আছে যে একটু টাফ জবগুলা, সেক্ষেত্রে রিকোয়ারমেন্ট একটু কম থাকে, বাট শারীরিক পরিশ্রম একটু বেশি হয়। তো জাপানে যদি কেউ মোটামুটি একটু সহজ জব করতে চায়, সেক্ষেত্রে ভাষার লেভেলটা একটু ভালো থাকা লাগে। যারা অনার্স বা মাস্টার্স করে আসবেন তাদের জন্য আমার কাছে মনে হয় ল্যাঙ্গুয়েজ কোর্সটা বেটার। একই সাথে ভাষাগত দক্ষতা খুব দ্রুত বৃদ্ধি হবে। নাম্বার দুই হলো এখানের যে পরিবেশ পরিস্থিতির সাথে মানায় নেওয়ার পরে আপনার যে নিজের বাংলাদেশের সার্টিফিকেট আছে ওটা কাজে লাগবে আর কি। তো যারা অনার্স বা মাস্টার্স করে আসেন তারা ল্যাঙ্গুয়েজ কোর্স করার পরে এখানে সেনমন বা ইউনিভার্সিটিতে পড়াশোনা না করলেও চলবে, সরাসরি আপনারা জব বিষয়ে শিফট হতে পারবেন। তো সেক্ষেত্রে ভাষাগত যোগ্যতাটা দরকার, কেননা আপনার কোম্পানির সাথে কমিউনিকেশন না করতে পারলে আপনাকে ফুল টাইম কর্মী হিসেবে তারা নিয়োগ দেবে না। আবার বিভিন্ন এজেন্ট আছে বা বাংলাদেশে বিভিন্ন ভাইরা আছে, বিভিন্ন কোম্পানি আছে, তারা অনেক সময় হেল্প করে। সেক্ষেত্রে বিভিন্ন টাকা বা কিছু টাকা দিয়ে তাদের সাথে ইয়া করে নেওয়া লাগে, সমঝোতা করে নেওয়া লাগে। তো নাম্বার দুই হলো ইন্টারমিডিয়েট করে আসলে ল্যাঙ্গুয়েজ কোর্সটা সবার জন্য, মানে ল্যাঙ্গুয়েজ কোর্স করার পরে আবার সেনমন করা লাগে, সেটা দুই বছরের সর্বনিম্ন। তো এই হলো আর কি। আর ইন্টারন্যাশনাল জব সার্ভিস বিষয়ে অনলি যারা অনার্স এবং মাস্টার্স আছে তারা আসতে পারবেন। তো সেই ক্ষেত্রে এখানে যদি কোনো কোম্পানি আপনাকে সরাসরি নিয়োগ দেয় বা নিয়োগ দেওয়ার জন্য ইন্টারেস্ট দেখায়, সেক্ষেত্রে কোনো টাকা খরচ হবে না। মোটামুটি বাংলাদেশে আপনার এখান থেকে যে অফার লেটার যাবে, এটাকে সিওই বলে, এটা কি আগে ইমিগ্রেশন আপনার পেপার সহ জমা দিতে হবে। জমা দেওয়ার পরে যদি ইমিগ্রেশন মনে করে যে না আপনি উপযুক্ত ওই জবের জন্য, তাহলে তার আর কি সিওই লেটার দিবে। সেই লেটার বাংলাদেশে গেলে এটা নিয়ে এম্বাসি ফেস করলে হয়ে যাবে।
তো এখন এগুলো আবার মোটামুটি অনেক হাই স্কিল লাগে সাধারণত এই ধরনের নিয়োগ পেতে। তো বেশি- বেশিরভাগ মানুষ যারা বাংলাদেশে কোনো স্কিল নেই অথবা শুধু অনার্স মাস্টার্স কমপ্লিট আছে, তাদের ক্ষেত্রে যেটা হয় কি, বাংলাদেশে যেসব এজেন্সি কাজ করে তাদের থেকে সাপোর্ট নিয়ে সেটা ফাইন্যান্সিয়ালি একটা ভালো একটা ডিল করে তারপর তারা নিজের অভিজ্ঞতা না থাকার ফলেও বিভিন্ন তাদের হেল্প নিয়ে এটা আর কি কাভার করে, এরকম আর কি বেশি হয়। তো সেই ক্ষেত্রে জব বিষয়ে যারা আসে তারা বাংলাদেশ থেকে সম্ভবত সর্বনিম্ন এক বছরের ভিসা পায়, পাঁচ বছরের পর্যন্ত রেকর্ড থাকে যদিও অনেক ভালো কোম্পানি হলে, কিন্তু এটা অ্যাভেলেবেল না। এক বছর থেকে তিন বছরের ভিসা সাধারণত পেয়ে থাকে। এই তিন বছর তারা ওই একই কোম্পানিতে এখন যদি কোনো সময় জব চেঞ্জ করে করতে পারবে, এবং সে চাইলে বাংলাদেশ থেকে তার স্পাউস বা ওয়াইফ আনতে পারবে, হ্যাঁ, মেয়েদের ক্ষেত্রে হাজব্যান্ডও আনতে পারবে, সেটা সুযোগ আছে, কিন্তু একটু টাইম লাগবে, সময় লাগবে আর কি, বিভিন্ন নিয়মকানুন মেনটেন করে আসতে হবে। নাম্বার দুই হলো যে যারা ইন্টারমিডিয়েট করে আসতেছে তাদের ল্যাঙ্গুয়েজের পরে সেনমনে পড়া লাগে দুই বছর। সেনমনে পড়া অবস্থায় তারা কোম্পানি খুঁজবে, এক বছর পরে থেকে কোম্পানি খোঁজা শুরু করবে, এবং কি তারা কোম্পানি পেয়ে গেলে স্কুলের সাথে আলোচনা করে তারা কোম্পানিতে চলে যেতে পারবে। হ্যাঁ, তো দেন দুই বছর আর ল্যাঙ্গুয়েজ কোর্স দুই বছর, চার বছর পড়াশোনা মোটামুটি তাদের বাধ্যতামূলক। তো এখন দেখা যাচ্ছে ইন্টারমিডিয়েট যারা পাশ করে আসে সেই ক্ষেত্রে সেনমনের বিকল্প নাই বললেই চলে। তবে তকুতকি একটা সিস্টেম আছে, এটার মাধ্যমে পাঁচ বছরের ভিসা পাওয়া যায়, কিন্তু পাঁচ বছর পর দেশে চলে যাওয়ার সম্ভাবনাই বেশি বা একটু ডিফিকাল্ট, এটা আসলে সহজ না। তো স্টুডেন্ট অবস্থায় এখানে যারা আছে সাধারণত তারা কি আসলে বাংলাদেশ থেকে টাকা খরচ, টাকা এনে পড়াশোনা করে নাকি নিজেদের ইনকামে? তো এখানে স্টুডেন্ট বিষয়ে আঠাশ ঘন্টা কাজ করার সুযোগ পাওয়া যায় সাধারণত। আঠাশ ঘন্টা কাজের সুযোগে আপনার ধরেন বারোশো বাংলা টাকার এক হাজার টাকার মতো পার আওয়ারে, তাতে একশো বিশ ঘন্টা, তো একশো দশ ঘন্টার মতো ধরেন কাজ করতে পারে, তাতে এক লক্ষ দশ বিশ হাজার টাকা অনায়াসে বাংলা টাকার সে পাইতে পারে। এবং কি দেখা গেছে বিভিন্ন নিয়ম বহির্ভূত কিছু কাজ অনেকে করে যে বা এটাকে হাতে টাকা নিয়ে বলে, এভাবে আর কি করে সবাই সার্ভাইভ করতেছে। বেসিক রুলসের মধ্যে দিয়ে আসলে টাকা সেভিংস করা ডিফিকাল্ট, এটা সত্য কথা। তো যারা স্টুডেন্ট আছে তারা জব বিষয় থেকেও বেশি ইনকাম করে, এরকম রেকর্ড আছে। আর জব বিষয়ের ক্ষেত্রে সুবিধা হলো তার একই সাথে ক্লাস করা লাগতেছে না, সে শুধু কাজ করে আসলে। এখন যদি কারো ওই রকম ধৈর্য থাকে যে বাসায় বসে বাকি সময়টা আমি একটু ভাষাগত দক্ষতা অর্জনের পিছনে দেব অথবা বিভিন্ন স্কিল ডেভেলপ করব, সেটা মনে হয় জব বিষয়তেও সম্ভব। কিন্তু স্টুডেন্ট বিষয় অবস্থায় আপনার ক্লাস করা বাধ্যতামূলক, আসলে এটার কোনো বিকল্প নাই। এখন কাদের জন্য কি বিষয়টা বেটার? যারা অনার্স বা মাস্টার্স করে আসে তাদের জন্য আমি মনে করি যে দুইটা ক্যাটাগরি বিষয় নিতে পারে। একটা হলো ইন্টারন্যাশনাল জব বিষয়, যেটা আর কি ইঞ্জিনিয়ারিং বিষয় হিসেবে পরিচিত বাংলাদেশে। তো সেই বিষয়টা তাতে আপনার বাংলাদেশ থেকে ভাষাগত যোগ্যতা দিক থেকে এন ফাইভ থেকে এন ফোর কমপ্লিট করে আসাটা ভালো। আর ভাষা যাদের নাই তাদের ক্ষেত্রে এখানে একটু ডিফিকাল্ট। হয়তো আপনারা এসে এজেন্সিকে দোষ দিবেন, এজেন্সি তার আপনার কাজটা করে দেবে না। অন্যকে বকাঝকা করা যায় বা খারাপ কিছু বলা যায়, কিন্তু রিয়েলিটি হলো যে আমাদের যোগ্যতার অভাবেই আমরা আসলে তাদের হাতে পায়ে ধরে অনেক সময় রিকোয়েস্ট করি যে ভাই আমাকে যে কোনো ওয়েতে মানে একটা ভিসার ব্যবস্থা করে দেন, সত্য মিথ্যা যাই হোক আমি ওখানে গিয়ে কষ্ট করতে পারবো। কিন্তু বাস্তবতা হয়েছে এখানে এসে পরে তারা বিভিন্ন সময় এজেন্সিকে দোষারোপ করে, যেটা আসলে মনে হয় না এজেন্সি সম্পূর্ণ দায়ী। কারণ নিজেদের যোগ্যতা ঢাকতে গিয়ে আমরা অন্যকে বিভিন্ন অপরাধমূলক কাজে সাহায্য করি। আর দ্বিতীয় হলো যে এখানে এসে যদি ভাষাগত যোগ্যতা থাকে, জাপানে জব অ্যাভেলেবেল আছে। তবে সারা পৃথিবীতে এখন জবের একটু ক্রাইসিস আছে ভালো জবের ক্ষেত্রে। এখন আপনার টাফ জব বা হার্ড জবগুলো কিন্তু অ্যাভেলেবেল সবার জন্যই, কিন্তু যারা এখানে স্টুডেন্ট পড়াশোনা করে তারা কিন্তু হার্ড জবগুলো করার বিষয়ে অতটা ইন্টারেস্ট থাকে না। তারা সবসময় চায় একটা সেফ জব বা একটু সহজভাবে যাতে কাজ বাজ করতে পারে। হ্যাঁ, তো আমি মনে করি সেই পারপাসে বাংলাদেশ থেকে জব বিষয়ে আসাটাও বেটার অপরচুনিটি। আর দ্বিতীয়ত স্টুডেন্ট বিষয়ে আসতে পারেন। তো সেই ক্ষেত্রে এরপরে আমি একটা একটা বিষয়ের বিভিন্ন ধরনের একদম স্পেসিফিক যে আলোচনাগুলো সেগুলা ধীরে ধীরে করার চেষ্টা করব। আসলে আমার নিজের কোনো এজেন্সি নাই, আর আমি এগুলোর সাথে জড়িত না, আর আমি কোনো এজেন্সিকে খারাপ বলি না। একটা এজেন্সির উসিলে আমি এখানে আসছি এবং তারা অনেক ভালো। তো আশা করি এরপরে স্টেপ বাই স্টেপ একটা একটা সুন্দর করে মানে একদম ইনফরমেটিভ যেই বিষয়গুলো, যেগুলো জানলে কেউ উপকৃত হইতে পারেন, কীভাবে এজেন্সির কাছে প্রতারিত হবে না, সেগুলো তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। তো একটু ফ্রি সময় আর কি সম্ভব হলে আর কি সবাইকে ইনফরমেশন এখান থেকে শেয়ার করার চেষ্টা করি, এই আর কি। Thank you very much. আসসালামু আলাইকুম।